Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত nursery তে। এই nursery র কি নাম আছে, কিভাবে আসতে হয়, অ্যাড্রেসটা কি, বা এই nursery র ওনারের ফোন নাম্বারটা কি আছে, এগুলো আমরা বিস্তারিতভাবে ভিডিও চলাকালীন তার মধ্যে দিয়ে দেবো। স্কিপ না করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সমস্ত কিছু এই nursery তে কিভাবে আসতে হয়, ফোন নাম্বার কি আছে, সব কিছু আপনারা জানতে পেরে যাবেন। তো আমরা প্রথমে এই nursery র একদম ঢোকার যে স্পেসটা আছে এখান দিয়ে আমরা প্রথম এন্ট্রান্স হয়েছি। এখানে ঢুকেই দেখছি একটা সুন্দর সুসজ্জিত, কি বলা যায়, র্যাক। এই র্যাকে যেভাবে গাছগুলোকে ওনারা রেখেছেন, তো এই nursery আপনাদের জন্য যে সৌন্দর্যের জন্য কাজ করেন সেটা দেখলে খানিকটা আপনারা বুঝতে পারবেন। বিশাল একটা গ্রিলের র্যাক তৈরি করেছেন স্টেপ বাই স্টেপ, কিভাবে বোগেনভেলিয়া থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি গাছ, ফুল গাছ, ইনডোর প্লান্ট, রাবার প্লান্ট সমস্ত কিছু এখানে রেখেছেন। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা আস্তে আস্তে nursery র ভেতরের দিকে প্রবেশ করব। এবং এই nursery টি মূলত ফল, ফুল এবং ইনডোর প্লান্ট সব কিছু নিয়েই কাজ করছেন। এবং বিশেষ করে আজকে আপনাদের দেখাবো কিছু পদ্ম, জলজ পদ্ম, কি দাম আছে, কি ভ্যারাইটি আছে, কি কালার আছে, সমস্ত কিছু আপনাদেরকে এর মধ্যে আমরা জানিয়ে দেব। তো আমরা আপনাদের প্রথমে যেটা দেখাতে এনেছি সেটা হচ্ছে জলজ উদ্ভিদ পদ্ম। এই পদ্ম এখানে আপনারা দেখুন ছোট ছোট গামলার মধ্যে কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে প্রায় 7-8টা কালার আছে। আমরা nursery ওনারের থেকে জেনে নিলাম যে এখানে কটা কালার আছে, উনি বলে দিলেন আমাদের 7 থেকে 8টা কালার আছে। এবং এই পদ্মগুলো কিভাবে মেনটেনেন্স করতে হয় আমাদের চ্যানেলে আপনারা লং ভিডিও পেয়ে যাবেন, দেখে নেবেন, পদ্মের মেনটেনেন্স ওখানে দেওয়া আছে। আর এই ছোট ছোট গামলার মধ্যে পদ্ম করা আছে। এই পদ্মের আপনারা টাইম নিশ্চয়ই জানেন, ফেব্রুয়ারি মাসের দিকে তুলে তারপরে আপনারা দুর্গাপুজোর পর্যন্ত প্রায় প্রায় ফুল পেয়ে যাবেন। তারপর থেকে আস্তে আস্তে ফুল থাকে না, পাতা অতি গরমে শুকিয়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়। তারপর আস্তে আস্তে ফেব্রুয়ারির দিকে আবার রিপোর্ট করে দিলে আবার নতুন প্রথমে কয়েন লিফ বেরোয়, তারপর আস্তে আস্তে স্ট্যান্ডিং লিফ এবং তারপর তো ফুল চলে আসে। তো যাই হোক, আপাতত এন্ট্রান্সেও কিছু গামলা রাখা আছে, তো সেই জন্য আমরা এখানে চলে এলাম। তো এই পদ্মটা দেখুন, প্যাটেল দেখেও কিছুটা বোঝা যায়, দেখা যায় এর যে পাপড়ি, যেটাকে প্যাটেল বলা হয়, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিছু কিছুর প্যাটেল কম থাকে আর কিছুর প্যাটেল বেশি থাকে। তো এটা দেখুন কি ঘন পাপড়ি। তো মেনটেনেন্সের বিশেষ কিছু নেই, সময় সময় 19 19 19 কাগজে মুড়ে যদি এর মধ্যে ভিতরে দিয়ে দেন অন্তত 15-20 দিন অন্তর অন্তর, তাতেই এদের খাদ্য হয়ে যায়। এবং পাতাগুলোর সাইজ দেখুন, যে গাছ খুব একটা যে দুর্বল সেটা নয়, পাতার সাইজ দেখলে বুঝবেন একদম রেডি গাছ। শুধু নিয়ে ছাদের বা আপনার যেখানে বাগান করেছেন সেখানে শুধু রেখে দিলে হবে। এই সিজনে অন্তত আর কিছু করার নেই, একদম রেডি করা আছে। পরের সিজনে ফুল পাওয়ার জন্য তখন চিন্তা করবেন, এই সিজনে আর কিছু করতে হবে না। nursery ম্যানকে জিজ্ঞেস করলাম, উনি ওনার বললেন যে একদম রেডি করা গাছ, শুধু নিয়ে বসিয়ে দিয়ে এই সিজনের পুরো ফুলটা আপনি দেখতে পাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনার ছাদ বাগানে এরকম একটা ফুল দেখতে পাবেন, ভিতরে মনের যে কি আনন্দ হবে সেটা তো যার যার অভিব্যক্তি, সে তো আমি আমারটা বলতে পারবো, আপনারটা তো আমি বলতে পারবো না। তো এই গামলাগুলো সবার শেষে যেটা আপনাদের জানার ইচ্ছা হচ্ছে দাম কত, খুব কম প্রাইসে এই গামলাগুলো দিয়ে দিচ্ছেন উনি। ওনার থেকে আমার কথা হয়ে গেছে 400 টাকা করে। 400 টাকা করে এই গামলাগুলো প্রত্যেকটা কালার 400 টাকা করে রেখেছেন। এর মধ্যে এই কালার এই দাম, ওই কালার ওই দাম এরকম নেই, প্রত্যেকটা কালার উনি 400 টাকা করে দিয়ে দেবেন। এবার বাকিটা আসুন, এসে কথাবার্তা বলুন, কথাবার্তার মাধ্যমে যদি তাতে কিছু কম হয় সেটা আলাদা কথা। মোটামুটি 400 টাকা ধরে নিয়ে চলুন। তো এখানে দেখুন স্ট্যান্ডের ওপরে প্রচুর বোগেনভেলিয়া সাজানো আছে, বিভিন্ন কালার আছে। কিছু হাই ব্লুমিং ফ্লাওয়ার থাকে, জানেন আপনারা, একদম পাতা দেখা যায় না এত ফুল আসে। তো কিছু কিছু গাছ হাই ব্লুমিং থাকে, ছোট ছোট গাছ একদম রেডি করা আছে। এরপর যদি গাছের সাইজ বড় হয়ে যায় তখন পট চেঞ্জ করার জন্য আপনারা তখন ভাববেন, এক্ষুনি অন্তত যা গাছের সাইজ আছে এই পটই যথেষ্ট। আর এর তো পরিচর্যা আপনারা জানেন, খুব একটা জল লাগে না, অতি জলে বরং বেশি যত্ন করলে নষ্ট হয়ে যায়। জল কম দেবেন এবং রোদ্রে রাখবেন, এগুলো ছাওয়ায় রাখার গাছ না, দুর্দান্ত রোদে থাকলেও এদের কোনো অসুবিধা হয় না। তো এগুলোর দাম মোটামুটি 50 থেকে 150 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এর এক একটা ভ্যারাইটি 50 টাকা যেরকম সর্বনিম্ন দাম আছে, 150 টাকা সর্বোচ্চ দাম। তো এর মধ্যেই ভ্যারাইটিগুলো পাবেন। এর মধ্যে কিছু কিছু আছে দেখুন ভ্যারিকেটেড পাতা, পাতা দেখলেই বুঝতে পারবেন যে ওর এটা ভ্যারিকেটেড রয়েছে। তো এবার আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ইনডোর প্লান্ট। আমরা প্রথমেই বলেছিলাম এই nursery তে ফল, ফুল এবং ইনডোর প্লান্ট সবই নিয়ে ওনারা কাজ করছেন। তো দেখুন এক একটা জেট প্লান্ট, এই প্লান্টগুলো একদম রেডি করা আছে। নিয়ে গিয়ে যদি কারোর ইচ্ছা থাকে যেগুলো দিয়ে বনসাই বানাবো, আপনারা বানাতেই পারবেন। তো এখানে যেটা একবারেই বলে দিই, এটার দাম কত ওটার দাম কত এরকম না বলে 50 থেকে 200 টাকার মধ্যে আপনারা এই গাছ সংগ্রহ করতে পারবেন। কিছুর দাম 50 আছে, কিছুর দাম 80 আছে, কিছুর দাম 150 আছে। তো 50 থেকে 200 টাকার মধ্যে ইনডোর প্লান্ট সংগ্রহ করতে পারবেন। এখানে একটা প্লান্ট দেখুন, ইনডোর প্লান্ট, এটাকে অনেক কম যত্নেই এটা থাকে, দুর্দান্ত দেখতে, হরিণের শিংয়ের মতো দুখানা উঠেছে, সঙ্গে গোড়া থেকে প্লান্টের বেবি প্লান্ট নির্গত হয়। তো এই সমস্ত ইনডোর প্লান্ট সংগ্রহ করুন এবং আপনার ঘরের শোভা বাড়ান। তো এখানে প্রচুর দেখুন এই জাতীয় প্লান্ট রয়েছে, লাকি বাম্বু ভ্যারিকেটেড আছে, পাতা দেখলে বুঝতে পারবেন।
গোল্ডেন ফিলোডেন্ড্রন, ব্রোকেন হার্ট, প্রচুর পরিমাণে এখানে ইনডোর প্লান্টের ব্যবস্থা রয়েছে। এখানে জিজি রয়েছে, দেখুন এটা গ্রিন জিজি আছে। তো এখানে কিছু লাকি বাম্বু রাখা আছে, এই পট সমেতই আপনারা সংগ্রহ করতে পারবেন 200 থেকে 350 টাকার মধ্যে। পট অনুসারে দাম বাড়া কমা করবে, কিন্তু একবার ধরে নিতে পারেন 200 থেকে 350-র মধ্যে এখানে পটে রাখা আছে লাকি বাম্বু। সংগ্রহ করুন, এগুলো আমাদের কম সানলাইটেও থেকে যায়, তবে একদম ঘরের অন্ধকারে রাখবেন না, ঘরের অন্ধকারে থাকবে না। জানলার গোড়ায় যেখানে খুব কম লাইট হলেও অন্তত কিছু সানলাইট আসে সেরকম জায়গায় রাখবেন। আরও কিছু ইনডোর প্লান্টের সমাহার রয়েছে, দেখুন ইনডোর প্লান্ট রাখারও সুন্দর একটা ব্যবস্থা। দেখুন এখানে নিচে সিন্ডার দিয়ে রাখা আছে, তো এর উপরে রাখলে জলটা ভালো পায় বলে এইভাবে রাখার ব্যবস্থা করা থাকে। তো প্রচুর পরিমাণে ইনডোর প্লান্টের ব্যবস্থা আছে, দেখে নিন। এগুলোর দাম সবই 50 থেকে 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর পাতাটা দেখুন কি সুন্দর, একদম জন্মগতভাবে এর পাতাটা এরকম খাঁজ কাটাই আছে, গোল্ডেন কালারে আছে ফিলোডেন্ড্রন। আর এখানে কিছু এরিকা পাম আছে বস্তায়, দেখুন। এগুলো আমরা জানি যে লাইন দিয়ে যদি কেউ পাঁচিলের পাশ দিয়ে বসায় বা গেটের দুধারে দুটো যদি বসায়, তাতে এগুলো সৌন্দর্য ভালো পাওয়া যায়। আর এখানে কিছু ড্রাকানা আছে, ড্রাকানায় ফুল এসে গেছে, যদিও এই ফুলের খুব একটা সৌন্দর্য থাকে না, ফুলটা আসলে ফেলেই দিতে হয়, তাতে গাছের কিছুটা এনার্জি বরং লস হওয়া থেকে বেঁচে যায়। আর এখানে কিছু মানি প্ল্যান্টের ব্যবস্থা আছে। এগুলোকে এই মসগুলো দেওয়াতে, মসটিক, তাতে পাতাগুলো দেখুন কি বিশাল বিশাল হয়েছে। কিছু লিপস্টিক রয়েছে, ঝাউ গাছ দেখুন, বেশ বড় বড় রেডি গাছ, বস্তা প্যাকেটে আছে, গ্রো ব্যাগের মধ্যে রাখা আছে। এগুলো এখন যে পরিমাণ বড় হয়েছে তাতে এগুলোর আর নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো নিয়ে স্কুল বাড়ি বা ফ্ল্যাট ইত্যাদি গেটের পাশে যদি এগুলো রোপণ করা যায়, দুর্দান্ত শোভা বর্ধন করে। এখানে কিছু জবা গাছ রাখা আছে, দেখে নিন, পুনে ভ্যারাইটির জবা। তো এগুলো সমস্ত 50 টাকা করে রাখা হয়েছে দাম। আমরা nursery ওনারের থেকে জেনে নিয়েছি, তো জেনে আপনাদেরকে এগুলো বলে দিচ্ছি, 50 টাকা করে পেয়ে যাবেন এগুলো। আর কিছু অস্ট্রেলিয়ান আছে দেখুন, অস্ট্রেলিয়ানগুলোর কালারও দেখুন, আজকে সবগুলো তো ফোটেনি, যেগুলো ফুটেছে সেগুলো দেখাতে পাচ্ছি, দুর্দান্ত কালার। তো এগুলো 170 টাকা করে। তো এগুলোর দাম আপনারা পেয়ে যাবেন 170 করে অস্ট্রেলিয়ানগুলো। এবং কুড়িগুলো দেখুন, ভর্তি গাছে কুড়ি রয়েছে। আর এপারে একটা কালার আজকে ফুটেছে, দেখিয়ে দিতে বলবো। এগুলো সবই 170 করে পেয়ে যাবেন।
এই কালারটাও দুর্দান্ত, তাকিয়ে দেখুন, ভেতরটা অ্যাশ কালার টাইপের। আজকে এখনো পুরোটা ফুল ফোটেনি, কাল পর্যন্ত এটা পুরোটাই ফুটে যাবে। আর ফুলের সাইজ দেখছেন এক একটা, আজকে এই কুড়িটা দেখুন বন্ধ হয়ে গেছে যদিও, বেশ বড়। এবার দেখুন কাঠটগর, এই যে গাছটা, এখানে আমরা তো কাছে আছি, রীতিমতো এর স্মেল আছে, একটা দুর্দান্ত সুগন্ধ বেরোচ্ছে, কিন্তু এটা তো আর আপনাদেরকে দেওয়া যাবে না, ফটোতে তো সুগন্ধ দেওয়ার উপায় নেই। তো এই যে কাঠটগর গাছগুলো আছে, বস্তা প্যাকেটে আছে, নিয়ে গিয়ে এগুলো বসিয়ে দিলে ফুল এসে গেছে, রেডি গাছ আছে। আর এখানে একটা লাল কাঠটগর আছে, এটা সাদা কাঠটগর দেখছেন, এটা লাল কাঠটগর আছে। আর এখানে কিছু চাপা গাছ দেখাচ্ছি, দেখুন ফুল এসছে কিছু কিছুতে, স্বর্ণ চাপা আছে আর একটা সাদা চাপা আছে। তো এগুলো যেগুলো দাম আছে 100 থেকে 200 টাকার মধ্যে, সেটা কাঠটগর থেকে শুরু করে স্বর্ণ চাপা, এর মধ্যে একটা একটা করে আর বললাম না, 100 থেকে 200 টাকার মধ্যে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এই nursery থেকে। তো বন্ধুরা, সবশেষে যেটা বলার সেটা হচ্ছে কি, এই nursery তে কিভাবে আপনারা আসবেন। দেখতেই পাচ্ছেন তারামা nursery, nursery র নাম, ফোন নাম্বার এখানে পেয়ে যাবেন, ফোন নাম্বারও রয়েছে। এবং এই nursery তে আসতে গেলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার sonarpur স্টেশনে নামতে হবে। দক্ষিণ 24 পরগনার দক্ষিণ শাখায় শিয়ালদা থেকে sonarpur স্টেশনে নামতে হবে এবং sonarpur স্টেশনে নামার পরে আপনাকে যে কাউকে জিজ্ঞেস করতে হবে খেয়াদা বা খুড়িগাছি যাওয়ার অটো স্ট্যান্ডটা কোথায় আছে। আর খেয়াদা বা খুড়িগাছি যাওয়ার অটো স্ট্যান্ডে এসে বলবেন তিউড়িয়া যাব, এবং তিউড়িয়া মোড়ে নেমে যে কাউকে বলবেন বা আপনি নিজেও দেখতে পাবেন রাস্তার বাঁ সাইডে অবস্থিত তারামা nursery. তো সেখানে চলে আসবেন খুব সহজেই, কোনো অলিগলি না, একদম মেন রোডের ধারেই nursery টি অবস্থিত। আমরা মেন রোড দেখিয়ে দিচ্ছি, গাড়ি চলাচল করছে। তো একদম মেন রোড থেকে নেমে আপনারা সপাটে একদম গ্রিলের দরজা রয়েছে, ভেতরে চলে আসতে পারবেন। এটাই nursery র এন্ট্রান্স। তো ফোন নাম্বার এখানে রয়েছে, তাছাড়া আমাদের স্ক্রিনের উপরে ফোন নাম্বার রেনবো কালারের থাকবে, দেখে নিতে পারবেন।